যেই দোয়া পাঠ করলে আকাশের মেঘ চলে যায়, মেঘের গর্জন থেমে যায়, মানুষের ক্ষতি থেকে মানুষ মুক্তি পায়, সেই দোয়াটি কোন দোয়া? আজকে চলুন সরাসরি হাদিস থেকে তা তুলে ধরব।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দেশ ও বিদেশের দূরে এবং কাছের যে যেখান থেকে আমার এই ভিডিও শুনছেন, দেখছেন, প্রত্যেককে কি আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। আকাশে যখন মেঘমালা গর্জন করতে থাকে, আমরা কিন্তু ভীত হয়ে যাই, ভয়ে কাঁপতে থাকি, অথবা অনেকেই ভয়ের কারণে ঘর থেকে বের হই না। এই আকাশের মেঘমালা যখন গর্জন দেয়, তখন গর্জনের পরপরই দেখা যায় যে আকাশ থেকে শব্দ হয়, সেই শব্দের প্রকোপ এতই হয় যার কারণে বিজলি চমকায়। এমনকি আমরা দেশীয় ভাষায় বলে থাকি ঠাটা পড়ে বা মানুষ অনেকেই সেই গর্জনে মারা যায়। কিন্তু আকাশে যখন গর্জন হয় তখন প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মুসলমানের রসুলের সুন্নাত তরিকা অর্জন করা উচিত এবং তা আমল করা উচিত, যেমন আমল করতেন রসুলের সাহাবীরা। সহি মিশকাত শরীফের মধ্যে, মিশকাতুল মাসাবিহ কিতাবের মধ্যে একটি হাদিস এসেছে। আন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। আন্নাহু কানা ইজা সামিয়ার রাদা, তিনি যখন আকাশে মেঘমালার গর্জন শুনতে পেতেন, তারাকাল হাদিসা, তিনি তখন তার সমস্ত কথাবার্তা বন্ধ করে দিতেন। অনেকেই আমরা কিন্তু গল্প গুজবের মধ্যে থাকি। রসুলের এই সাহাবী তিনি যত গল্পের মধ্যেই থাকতো, যত কথার মধ্যে থাকতো, সমস্ত কথা বন্ধ করে দিতেন।
অকলা, এরপরে তিনি বলতেন, একটি দোয়া তিনি পাঠ করতেন, সুবহানাল্লাযী ইউসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। যেই দোয়ার অর্থ হলো, আমি সেই সত্তার পবিত্রতা ঘোষণা করছি যার পবিত্রতা ঘোষণা করেন আকাশের মেঘের ওই গর্জন, এবং যার পবিত্রতা ঘোষণা করে আল্লাহর ফেরেশতারা তার ভয়ে। সম্মানিত দর্শক শ্রোতা, এই দোয়াটি যদি কোনো মোমেন বান্দা খালিস দিলে পাঠ করে, তাহলে ওই সময় ওই আকাশের মেঘমালাতে যদি আমাদের কোনো ক্ষতিকারক কোনো কিছু হয়, সেই ক্ষতি দূরীভূত হয়ে যায়। ওই মেঘের মধ্যে আমাদের অকল্যাণ কোনো কিছু থাকলে আল্লাহ পাক তা দূর করে দেন। আর যদি ওই মেঘমালার বৃষ্টি দিয়ে আমাদের কল্যাণ করা হয়, তাহলে তিনি বর্ষণ করেন। তাহলে বোঝা গেল যে এই দোয়াটি যদি বান্দা পাঠ করে আকাশের মেঘের গর্জনের সময়, আর ওই মেঘ যদি আমাদের ক্ষতিকারক হতো, আল্লাহ পাক ওই মুহূর্তে আমাদের কোনো মেঘমালা দিয়ে ক্ষতি করবে না। মেঘের ওই গর্জনের পরেই হয়তো আল্লাহ পাক আমাদের সেই অপরাধ থেকে, অকল্যাণ থেকে আমাদেরকে মুক্তি দান করবেন। আল্লাহ পাকের এই অশেষ নিয়ামত মেঘের মধ্যে যেমন আছে, আবার ক্ষতিকারক বিষয় মেঘের মধ্যে আছে। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের দিয়ে থাকেন। সুতরাং দোয়াটি আমি আবার বলছি, পারলে সকলেই মুখস্থ করে নেবেন। সুবহানাল্লাজি ইউসাব্বিহু রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। এই দোয়াটি বেশি বেশি করে আমরা মেঘের গর্জনের সময় পাঠ করব। আর আমার এই ভিডিওটি যেনারা দেখছেন, প্রত্যেকের কাছে আমার দাবি থাকলো, আপনারা এই দোয়ার এই ভিডিওটি শেয়ার করে দেন আপনার বন্ধুদের কাছে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।